সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, আজকে আসি যুব এগ্রোর পক্ষ থেকে নরসিংদী জেলায় নরসিংদী জেলার আলিজান জুট মিলের পরিত্যক্ত জায়গায় কাজে লাগিয়ে যে উট পাখির ফার্ম তৈরি করা হয়েছে, সেই উট পাখি ফার্মের যে সফলতা, সেই সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরবো। তো চলেন উট পাখির ফার্মে যাই এবং এখানকার যে ইনচার্জ স্যার আছে ওনার সাথে কথাবার্তা বলি। চলেন উট পাখির ফার্মে যাই। তো এখন আমি কথা বলবো আলিজান জুট মিলের টেক্সটাইল ইনচার্জ স্যারের সাথে। উনি আপনাদের উট পাখির যে সফলতা, ওনারা উট পাখি নিয়ে আসার পরে যে সফলভাবে উট পাখি ফার্ম করতে পেরেছেন সে সম্পর্কে আপনাদের জানাবেন এবং এটা সার্বিক বিষয় সম্পর্কে জানাবেন। স্যার, আপনার পরিচয় দিয়ে শুরু করেন।
আমি Mosharraf Hossain, textile in charge, Alijan jute mill. Alijan jute mill মিলের মিলের কর্মের পাশাপাশি আমি এটার অ্যাগ্রোর দায়িত্ব আছি। এটা নিয়ে আমরা দুই হাজার পনেরোর শেষ ভাগে আমরা এই উট পাখিগুলোর বাচ্চা আমি পাই, প্রথম বাচ্চা পাইছি।
বাচ্চাগুলো, আচ্ছা,
সেই থেকে আমরা দশ পিস বাচ্চার থেকে এখন আমার হাতে সাতটা বাচ্চা আছে, এখন ম্যাচিউরড হয়ে গেছে। এই মুহূর্তে বাচ্চাগুলা বা বড় হয়ে উট পাখির রূপ ধারণ করছে, প্লাস এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে।
বাচ্চাগুলো যখন নিয়ে আসেন তখন সেটার কি অবস্থা ছিল?
তখন একে আপনার অনেক টেম্পারেচারের মধ্যে একে রাখতে হয়, অন্তত তিন মাস একে ঘরে বন্দি করে রাখতে হয়, বা নরম খাবার, বিশেষত উট পাখির খাবার কিন্তু ঘাসলতা পাতা খায়, কিন্তু নরম খাবার দিতে হয়। এর প্রিয় খাবার হলো লাল শাক, লাল শাক এবং পালং শাক, এটা খুব এর পছন্দের খাবার। এর পাশাপাশি আমরা দানাদার ফিডও দিচ্ছি এখন, আমরা মুরগির লেয়ার ফিডটাও খাওয়াচ্ছি। তো মোটামুটি আমরা দশ পিস বাচ্চার থেকে আমরা সাত পিস পর্যন্ত টিকাইতে সক্ষম হয়েছি। আমরা এই আড়াই বছর বয়সে উট পাখিগুলা এখন বর্তমানে লাইভ ওয়েট একশো কেজির উপরে আছে, একশো কেজি প্লাসে আছে।
একশো কেজির উপরে।
আমরা কয়েকদিন আগে একটাকে স্কেলে উঠেছিলাম, তাতে দেখলাম একশো আট কেজির মতো আছে।
জি, এখানে ফিমেল কটা আছে, মেল কটা আছে?
এখানে মেল আছে হলো আমার কাছে চারটা, আর ফিমেল আছে হলো তিনটা।
আচ্ছা, এখানে মানে কি মিটিং শুরু করছে অলরেডি?
হ্যাঁ, অলরেডি মিট হওয়া শুরু হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। তো এবং এর আচরণও একটু আগের তুলনায় একটু আগে যে সহজভাবে আমরা উট পাখির কাছে যাইতে পারতাম, কিন্তু এখন সহজভাবে যাওয়া যাচ্ছে না,
ইমোটা যেমন মানুষের সহনশীল উট পাখিটা শুনছি যে হচ্ছে এটা নাকি একটু অ্যাটাক করে।
একটু আলাদা। অ্যাডাল যখন হয়, উট পাখি না, সবাই যখন অ্যাডাল হয় তখন এরা একটু আলাদা রূপ, আলাদা একটু হিংস্রতায় ধারণ করে। সকল পশু পাখির ক্ষেত্রেই দেখছি যখন এরা অ্যাডাল হয় তখন এরা আলাদা একটা চেঞ্জ দেখা যায়। সেটা উট পাখির ক্ষেত্রেও আমরা দেখতেছি।
স্যার, তো আমরা কবে নাগাদ এটার প্রোডাকশন আসতে পারি?
আমরা আশা করতেছি আপনার ডিসেম্বর নাগাদ, ডিসেম্বরের শেষ বা জানুয়ারি নাগাদ আমরা ডিমের আশা করতেছি। বর্তমানে যেহেতু মিট হচ্ছে বা এর আচরণ বুঝতেছে, ডিসেম্বর নাগাদ আমরা ডিমের আশা করতেছি।
স্যার, এটা যে রোগ ব্যাধি কিংবা অন্যান্য বিষয় সম্পর্কে
না, এর রোগ ব্যাধি বলতে খুব একটা কিছুই না।
আমাদের যেমন বাংলাদেশে পোলট্রি সেক্টরে বিভিন্ন মুরগি হাঁস মুরগি
হ্যাঁ, না, উট পাখির ক্ষেত্রে এরকম কোনো রোগ ব্যাধি পাওয়া যায়নি, পাওয়া যায়।
পাওয়া যায় না, এটা এটার আপনার যে বাচ্চা থেকে বড় করছেন সেক্ষেত্রে যদি মানে শুরুর সময় যে গল্পটা যেটা আপনার
শুরুর সময় একটু ঠান্ডাজনিত রোগের একটা ইয়ে থাকে, আর যেহেতু বাহিরের থেকে আসছে আবহাওয়ার সাথে সেট করতে একটু সময় লাগছে।
আমরা এখন একে পর্যাপ্ত এর খাবার, খাবারটাই হলো মূল মূল বিষয়। একে সকাল এবং সন্ধ্যা দুই বেলায় আপনাকে আমরা সবজি দিচ্ছি, শাক, লাল শাকও দিচ্ছি, পালং শাকও দিচ্ছি।
এটা খাবারটা কখন কখন দেন এবং কি ধরনের খাবার দেন?
তো লাল শাকটাই বেশি দেওয়া হয়, আর দানাদার ফিড দেওয়া আছে, দানাদার ফিডও তারা খায়, দানাদার ফিডও খায়।
সবসময় দানাদার ফিড খায়। এদের কি লাইটিং মাইটিং এর আলাদা করে কোনো ব্যবস্থা?
না, লাইটিং তো স্বাভাবিক যেটা আছে দেওয়া যায়, তবে এরা ঘরে থাকা পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ,
এরা স্বাভাবিক প্রত্যেক প্রাণীর জন্যই ঘর করা আছে, কিন্তু এরা ঘরে থাকে না, এরা বাহিরেই থাকে। ঝড় বৃষ্টি হলেও এরা বাহিরেই থাকে, বাহিরেই থাকে, এদের ঘরের খুব একটা প্রয়োজন হয় না।
ঝড় বৃষ্টি তো বাইরে থাকে। আর এরা হচ্ছে এখানে যে এরিয়াটা, যে যারা নতুন যদি এই উট পাখির ফার্ম করতে চায় তাদের জন্য আপনি কিছু বলবেন যে এরিয়া কেমন প্রয়োজন পড়বে, কিভাবে এটা লালন পালন?
ন্যূনতম একটা উট পাখির জন্য পালার জন্য ন্যূনতম ছয়শো থেকে সাতশো স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। তবে জায়গাটা যত প্রশস্ত রাখবেন, এরা কিন্তু খুব দৌড়ে, খুব দৌড়ে, এই এই জন্য জায়গাটা যত প্রশস্ত রাখবেন তত ভালো, উট পাখির জন্য ভালো।
আর এই যে যারা যারা আপনাদের কাছ থেকে হয়তো বা প্রোডাকশন আসে, আপনি বলছেন যে এটা স্টক করতেছেন আপাতত, স্টার্ট করে স্টক করতেছেন, পরবর্তীতে যখন আরও উট পাখির ফার্মার তৈরি করা তৈরি হওয়ার অনেকে তো ইচ্ছা পোষণ করবে, তা হ্যাঁ, তাদের হচ্ছে যে ফার্ম করতে গেলে বেসিক কোন বিষয়গুলা জানা থাকা দরকার?
হ্যাঁ, আমরা এখন স্টার্ট করতেছি। অবশ্যই মূলত এর খাবারটার দিকে দৃষ্টি দিতে হবে, আর এর খাবারটার দিকে দৃষ্টি দিলে আর কোনো সমস্যা নাই। কিন্তু প্রথম তিন মাস যখন তারা বাচ্চা নেবেন, তারা অন্তত একে একটা নির্দিষ্ট জায়গায় রাখা, নির্দিষ্ট একটা টেম্পারেচারের মধ্যে রাখতে হবে। তা না হলে এই প্রথমেই এর যত সমস্যা, এরপরে ঠান্ডাজনিত রোগটাই বেশি সমস্যা, এরপর আর কোনো সমস্যা উট পাখির হয় না।
মানে এই পর্যন্ত এই পর্যন্ত যা শুধু প্রথমেই সমস্যা ফেস করে, যা শুধু ছেড়ে দেওয়া, খাবার খাওয়ানো।
হ্যাঁ, খাবার খাওয়ানো আর কিছুই না।
তাহলে আশা করা যায় যে বাংলাদেশের যে পোলট্রি যে সেক্টর আছে সেটা হচ্ছে উট পাখির সিস্টেমটা অনেক,
উট অনেক গুণ উট পাখি মুর এটাই অনেক গুণ ভালো।
এটা এটার মাংসটা হচ্ছে যেহেতু অনেক বেশি হয়, সেক্ষেত্রে বাংলাদেশে আশা করা যায় অনেক বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে।
অবশ্যই বাণিজ্যিক সম্পদে এর মার্কেট প্রাইসও অনেক গুণ বেশি।
এমনি স্বাভাবিক যারা পোলট্রি সেক্টরে ব্রয়লার লেয়ার করে যারা এরকম ধসের মুখে পড়ছে তাদের চেয়ে অনেক গুণ।
না, তাদের চেয়ে এটা অনেক গুণ ভালো, অনেক গুণ,
এবং এটা যেহেতু একটা এক্সেপশনাল প্রাণী, এটার প্রাইসটা অনেক হাই হওয়া
অনেক হাই। বর্তমানে যারা ঢাকাতে একটা গ্রুপ চালু করছে, কি যেন নামটা আমার জানা নাই, ওটা বর্তমানে তারা আড়াই হাজার টাকা কেজি বিক্রি করছে, পঁচিশশো টাকা পার কেজি।
আর যারা এটা এটার তো পাখনাগুলোও বিক্রি হয়।
হ্যাঁ, পাকাগুলো বিক্রি হয়।
তো আজকে আপনাদের এখানকার উট পাখির সার্বিক বিষয় নিয়ে স্যারের সাথে আলোচনা করলাম এবং আপনারা এই উট পাখির স্টকটা আমি পুরোটা দেখাবো আপনাদের। যারা এইরকম উট পাখি কিংবা অন্যান্য ফার্মিং সেক্টর নিয়ে চিন্তা করছিলেন তাদের জন্য আশা করা যায় আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। তো এর পরবর্তী টাইমে যখন এখানে উট পাখির বাচ্চা প্রোডাকশনে আসবে এবং উট পাখির বাচ্চা যখন উৎপাদন শুরু হবে এবং তারা যখন উট পাখি নিয়ে সামনে যখন সেলের দিকে যাবে, তখন আমি আবার এসে আপনাদেরকে এই এই সম্পর্কে আরও ডিটেলস ধারণা এবং ডিটেলস ভিডিও করে দিয়ে যাবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওটা দেখে নেবেন। পরবর্তী ভিডিও অন্যান্য বিষয় নিয়ে, এগ্রিকালচার রিলেটেড বিভিন্ন বিষয় নিয়ে চলে আসবে। এবং আপনাদের সামনে কেউ যদি এরকম বিভিন্ন এগ্রিকালচার বিষয় নিয়ে ফার্মের সফলতা অথবা কোনো প্রতিষ্ঠান যদি ফার্মের সফল সফল থাকে, তাদের কন্ট্যাক্ট আমাদের দিবেন, আমরা তাদেরকে তুলে ধরবো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, স্যারের জন্য দোয়া রাখবেন এবং ফার্মের জন্য দোয়া রাখবেন। তো স্যার আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।